আমরা এই জায়গার মধ্যে একত্রিত হয়েছি, যে সমস্ত আল্লাহ খেদমতকারী যারা রয়েছে, আমির হুজ্জাজ যারা রয়েছে, তারা অনেক আদাব আলোচনা করা হয়েছে। আল্লাহ, আমাদের পক্ষ থেকে সমস্ত আলোচনা কবুল আর মঞ্জুর করে নিও।
চট্টগ্রামের স্বনামধন্য রাহমাতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থাপনায় শাহজালাল ইয়ামানি হজ গ্রুপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ও নুরুল্লাহ হজ কাফেলা লিড এজেন্সির সহযোগিতায় হজ প্রশিক্ষণ কর্মশালা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারোই মে সকালে মুরাদপুর হোটেল জামান এক্সক্লুসিভে পবিত্র হজ প্রশিক্ষণ কর্মশালা ও মিলাদ মাহফিল রাহমাতুল্লিল আলামিন হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক সউম আব্দুস সামাদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। প্রধান বক্তা ছিলেন মাদ্রাসায়ে তৈয়বিয়া উদুদিয়া সুন্নিয়া ফাজিলের অধ্যক্ষ আল্লামা মুফতি মুজিবুর রহমান নেজামি। মাওলানা সালাউদ্দিন নেজামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন অধ্যক্ষ আজিজুল হক আল কাদেরী, মাওলানা ইলিয়াস আহমদ নঈমী, মাওলানা নাসির উদ্দিন, কাজী মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ মনসুরুল আলম মনসু, মাওলানা হাফেজ ইস্কান্দর হুসাইন আল কাদেরী সহ অনেকে। পবিত্র হজ প্রশিক্ষণ কর্মশালায় একশো দশ জন হাজি অংশগ্রহণ করেন। তারা আগামী আঠাশে মে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে রওনা হবেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
করার জন্য আপনি যখন দশটা একটি ভালো কাজ করলে
তাহার এতবার দেখিয়াও তাহার তৃপ্তি তাহার মিটিল না। দেখিল নবীজি।